শুভ দুপুর। Big news, big news. Kolkata Dankuni লোকেশনে ডেলিভারি ডট কমে প্যাকিং পিকিংয়ের জন্য আমরা প্রচুর ছেলে নিচ্ছি। জব রোল হচ্ছে ডেলিভারি ডট কমের বড় বড় পার্সেল গাড়ি থেকে নামানো, গাড়ি থেকে উঠানো। এটাই। ক্লাস এইট পাস হলেই হবে। বয়স আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। অনলি ছেলে যারা তারাই কাজ করবে। সম্পূর্ণ ষাট বছর পর্যন্ত কাজ করতে পারে। Permanent job. এখানে কোম্পানি কোনো ছাড়িয়ে দেওয়া হবে না। স্যালারি পিএফ ইএসআই কেটে বারো হাজার টাকা স্যালারি পাবে। তিনটে শিফটে কাজ হবে এবং যাদের কলকাতার থেকে দূরে বাড়ি তারাও কাজটি করতে পারে। বাঁকুড়া বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ যে কোনো লোকেশনের ছেলেরাও কাজ করতে পারে। এবং এই কাজের জন্য কোনো পয়সা লাগবে না। অতি সত্বরই আমার সঙ্গে যোগাযোগ করো, সম্পূর্ণ ফ্রিতে জব। বেকার বাড়িতে হয়তো বসে না থেকে আমাদের সঙ্গে আজই যোগাযোগ করো এবং কালকে থেকে কাজে জয়েন করো। ডানকুনিতে প্রচুর ছেলে নেওয়া হচ্ছে পিকিং প্যাকিংয়ের জন্য। পিকিং প্যাকিংয়ের জন্য প্রচুর ছেলে নিচ্ছি ডানকুনি লোকেশনের জন্য। মানে আজই যোগাযোগ করো। স্যালারি বারো হাজার টাকা। কাজ হালকা কাজ। এখানে বাইক, ড্রাইভিং লাইসেন্স এরকম কিছু লাগবে না। Permanent job. এখানে আপনারা চাইলেই যে কেউ কাজে জয়েন করতে পারবে। কোয়ালিফিকেশান কোনো ব্যাপার নেই। মুর্শিদ কলকাতার বাইরের ছেলেরাও এসে কাজ করতে পারে। বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম। থাকার জায়গা আছে, কোম্পানির ক্যান্টিন আছে, পঁচিশ টাকা খাবার দেওয়া হবে। বাড়িতে না বসে থেকে আসো, আমাদের সঙ্গে যোগাযোগ। Hundred percent job, hundred percent job. Dankuni লোকেশনের জন্য হান্ড্রেড পারসেন্ট জব। আজই যোগাযোগ করো আমার সঙ্গে। এবং বাল্কে মোটামুটি একশোখানা ছেলে লাগবে, শুধু ছেলে লাগবে। সপ্তাহে একদিন করে ছুটি, তিনটে শিফটে কাজ হয়, সকাল আটটা থেকে সকাল আট ঘন্টা করে ডিউটি। এবং অবশ্যই আরও ভালো ভালো job post, big big job update পেতে আমার এই নাম্বারে কল করবে এবং আমার আমার এই ভিডিওটি লাইক শেয়ার করবে, যেন আমি পরবর্তীতে আরও ভালো জব ভ্যাকান্সি পোস্ট করতে পারি। এবং প্রত্যেকটা ছেলেদের বলবো, ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রান্তেই হোক ডানকুনি লোকেশনে কাজ করতে পারো, ঠিক আছে, বা কাজ করবে। এখানে কাজের জন্য কোনো পয়সা লাগবে না। পার্মানেন্ট জব, ষাট বছর পর্যন্ত তুমি কাজ করতে পারবে। স্যালারি হচ্ছে বারো হাজার টাকা। এমনি স্যালারি গ্রস চোদ্দো হাজার টাকা, পিএফ ইএসআই কেটে ইনহ্যান্ড বারো হাজার টাকা পাবে। তিনটে শিফটে কাজ হবে। এখানে থাকা কোম্পানি দিবে, রুম নিয়ে থাকতে পারো এবং খাওয়ার জন্য ক্যান্টিন আছে, ক্যান্টিন ব্যবস্থা আছে।
এবং ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার করবে, যেন আমরা আমি যেন পরবর্তীতে আরও ভালো ভালো জব ভ্যাকান্সি প্রোভাইড করতে পারি, তার জন্য অবশ্যই লাইক শেয়ার করবে। ধন্যবাদ।